আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্তিকা এগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত তিরিশটি উপাদান দিয়ে একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এখানে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আর এই মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হচ্ছে বা বিক্রি করা হচ্ছে। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত ডিলার সাইফান এগ্রো, প্রোপাইটার আরিফুল ইসলাম অনিক, থানা দুর্গাপুর, মেসুয়া বাজার, জেলা নেত্রকোনা। ফোন নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা মেসুয়া বাজার, দুর্গাপুর, নেত্রকোনার আশেপাশে আছেন তারা আমাদের সম্মানিত ডিলার অনিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা এগ্রোফিডের তিরিশ আইটেম মিশ্রিত দানাদার খাবার আপনার খামারে আপনি যুক্ত করে গাভী গরু এবং ষাঁড় গরুকে খাওয়াতে পারবেন। আমাদের এই খাবারের ভিতর কোনো প্রকার কেমিক্যাল নেই, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড। আর আমাদের এই মৃত্তিকা এগ্রোফিডের মিক্সার ভুসি বাংলাদেশের সবচেয়ে টপ কোয়ালিটির যে আইকনিক মডার্ন খামারগুলো আছে, সেই আইকনিক মডার্ন খামারগুলোতে মৃত্তিকা এগ্রোফিডের মিক্সার ভুসি অনেক আগেই পৌঁছে গেছে। আমাদের এই খাবারের ভিতর মূলত রয়েছে সয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি দিয়ে ভুট্টা এবং বিভিন্ন ধরনের ডাউলের রিজেকশন। এভাবে আমরা তিরিশটি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। আর যে সকল প্রান্তিক পর্যায়ের খামারি ভাইয়েরা আছেন তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই পণ্যটি নিয়ে দেখতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নেওয়ার নিয়মটা বলে দেই, আমাদের মালের ওজন সাঁইত্রিশ কেজি, যার দাম মাত্র তেরোশো টাকা এবং কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ।